লম্বা ঈদের ছুটিতে নাগরিকদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা সদর হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বেসরকারি হাসপাতালগুলোকে ষোলো দফার নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এমন নির্দেশনায় পর্যাপ্ত জনবল নিশ্চিত করার পাশাপাশি সকল প্রস্তুতি সম্পন্ন করেছে হাসপাতালসমূহ। শরীফুল ইসলামের রিপোর্ট।
এবছর পবিত্র ঈদুল ফিতরের ছুটিতে দেশের হাসপাতালগুলোতে নিরবচ্ছিন্ন চিকিৎসা সেবা চালু রাখতে ষোলো দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। নির্দেশনায় বলা হয়েছে, প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসকের উপস্থিতি নিশ্চিত করার পাশাপাশি জরুরি বিভাগ, ইমার্জেন্সি ওটি ও ল্যাব সার্বক্ষণিক চালু রাখতে হবে। এমন নির্দেশনা বাস্তবায়নে সকল প্রস্তুতি গ্রহণ করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
আমাদের ঈদের দিন এবং ঈদের একদিন আগে একদিন পরে এই তিন দিন একটানা বন্ধ থাকছে, আর আসলে ওই অর্থে বন্ধ থাকছে না। তাছাড়া আমাদের ইমার্জেন্সি সবসময় চালু আছে। আমাদের ইমার্জেন্সিতে প্রায় বিশ জন ডাক্তার ডিউটি করে, কাজে যে কোনো সিচুয়েশন আমরা হ্যান্ডেল করতে পারবো। আর আমাদের পুরা ইনডোরে আমাদের একশোর উপরে ডাক্তার ডিউটি করবে এই এই ছুটির মধ্যে, এবং টোটাল আমাদের ডাক্তার, নার্স, কর্মচারী মিলে আমার একদিনে প্রায় পনেরোশো কর্মকর্তা কর্মচারী কিন্তু ছুটির দিনেও এখানে ডিউটি করবে।
এছাড়াও সকল মেডিকেল কলেজ হাসপাতাল, বিশেষায়িত হাসপাতাল, জেলা সদর হাসপাতাল এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে জরুরি ল্যাব ও এক্স রে সেবা সার্বক্ষণিক চালু রাখতে হবে। পাশাপাশি পর্যাপ্ত ঔষধ, আইভি ফ্লুইড, সার্জিক্যাল সামগ্রী মজুত ও সরবরাহের ব্যবস্থা করার পাশাপাশি অ্যাম্বুলেন্স সার্ভিস সার্বক্ষণিক চালু রাখার নির্দেশ দেয়া হয়েছে।
জরুরি বিভাগ চব্বিশ ঘন্টাই খোলা থাকবে। ইনডোর সার্ভিস যেখানে রোগী ভর্তি আছে সেটাও চব্বিশ ঘন্টাই সেই সার্ভিস চলছে এবং আমরা বহির্বিভাগেও এর জন্য রোস্টার করে দিয়েছি। মানে রুগীদের জন্য কোনো ধরনের চিকিৎসায় মানে সমস্যা না হয় তার জন্য আমাদের এই সার্ভিসগুলো সার্বক্ষণিক চলবে। চিকিৎসক, নার্সেস, কর্মচারী দিয়ে আমরা রোস্টার করছি। এখানে চিকিৎসায় কোনো ইনশাল্লাহ ব্যাঘাত করবে না।
এবার ঈদ উপলক্ষে পাঁচ দিন টানা ছুটি ঘোষণা করা হয়েছে। এর ফলে এবার লম্বা ছুটির ফাঁদে পড়েছে দেশ। ঈদের আগে ও পরে এগারো দিনের মধ্যে মাত্র দুই দিন অফিস খোলা থাকবে। Shariful Islam, B T V news, Dhaka.